সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে কি plural. This is called subject verb agreement. বলতে পারেন ভাই জামাই বউয়ের সংসার, কোনো সমস্যা নাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে আজকে আমরা শিখব Introductory দেয়ার। চলেন আমরা কথা না বাড়াইয়ে আলোচনা শুরু করে দিই। দেখেন ভাই, আমি বোর্ডে একটা ওয়ার্ড লিখলাম, সেটা হচ্ছে দেয়ার। প্রথম কথাই হচ্ছে, দেখেন এখানে কয়েকটা কথা আমাদের জানা লাগবে। আপনার কাছে মনে হইতে পারে যে ভাই দেয়ার নিয়ে আসলে কিসের পড়াশোনা? ভাই দেয়ার নিয়ে অনেক পড়াশোনা আছে ভাই। আপনারা যদি ইউনিভার্সিটির বিভিন্ন প্রশ্নগুলো ঘাটাঘাটি করেন, দেখবেন যে দেয়ার থেকে কতগুলো প্রশ্ন আসছে। যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন তাদের ওই যে দুই নাম্বার টপিকে একটা জিনিস আছে, special uses of word and phrases, ওইখানেও দেয়ার থেকে প্রশ্ন আসে। বিসিএসেও দেয়ার থেকে ভাই প্রশ্ন আসছে। সো জিনিসটাকে আপনারা ছোট মনে হলেও আসলে এটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ আপনাদের হাতে নাই। সো আজকে আমরা দেয়ারকে Postmortem করে ফেলবো। হ্যাঁ, প্রথম কথাই হচ্ছে এই দেয়ারের কিন্তু কিছু নাম আছে ভাই। এই দেয়ারের নাম হচ্ছে ইন্ট্রো Introductory দেয়ার। কি ভাই, এই দেয়ারের নাম হচ্ছে Introductory দেয়ার। মনে রাখবেন এই দেয়ার শব্দটা একটা পিওর অ্যাডভার্ব। কি ভাই, দেয়ার শব্দটা একটা পিওর অ্যাডভার্ব। এখন আর দেয়ারের ক্ষেত্রে আমাদের দুইটা জিনিস আমরা শিখব। প্রথম জিনিসটা হচ্ছে আমরা শিখব ও Introductory কেন হয়েছে, এটা নিয়ে একটু আলোচনা করব। সেকেন্ড যেটা সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেয়ারের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের আমাদের কিছু নিয়মকানুন আছে, ওই জিনিসগুলো আমরা শিখব। সর্বপ্রথমেই চলেন যে আমরা Introductory দেয়ার নিয়ে কথা বলি। আচ্ছা ভাই, ওইটার নাম Introductory দেয়ার কেন? আমরা জানি দেয়ার সেন্টেন্সের শুরুতেও বসতে পারে, দেয়ার সেন্টেন্সের শেষেও বসতে পারে। কেবলমাত্র যে দেয়ারটা সেন্টেন্সের শুরুতে বসে, ভালো করে শুনেন, কেবলমাত্র যে দেয়ারটা সেন্টেন্স শুরু করার জন্য ব্যবহৃত হয় ওই দেয়ারটার নামই হইছে Introductory দেয়ার। তাহলে আশা করি আপনি ওইটার নাম কেন Introductory দেয়ার হয়েছে সেটা আপনি বুঝে গেছেন। এখানে একটা জিনিস আপনাকে কনসার্ন থাকতে হবে, সেটা হচ্ছে যখন সেটা Introductory দেয়ার হবে তখন অবশ্যই ওই টিটা আপনার ক্যাপিটালাইজেশন হবে। ভালো করে খেয়াল করেন, হ্যাঁ, টিটা অবশ্যই ক্যাপিটালাইজেশন হবে, কারণ আমরা জানি সেন্টেন্স শুরু করতে গেলে আমাদের ক্যাপিটালাইজেশন দিয়ে শুরু করতে হয়। তার মানে আমরা দেয়ারের বেসিক আলোচনাটা করে ফেললাম। এখন চলেন রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে দেয়ার কি বলে।
দেখেন, রাইট ফর্ম ভার্বসের একটা ভাইটাল পার্টের নাম হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, মানে জামাই বউয়ের সংসার আর কি। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মূল কথা কি? আমরা জানি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মূল কথাই হচ্ছে সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। আরও বাংলা কথায় আসেন, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে কি plural. This is called subject verb agreement. বলতে পারেন ভাই জামাই বউয়ের সংসার, কোনো সমস্যা নাই। এখন ওই যে এতক্ষণ আলোচনা করলাম যে সাবজেক্ট অনুযায়ী ভার্ব, আমরা বেসিকলি কি জানি? সাবজেক্ট সবসময় কোথায় বসে? ভার্বের আগে বসে। কিন্তু ভাই যখন হেয়ার দেয়ার দিয়ে সেন্টেন্সটা শুরু হয়ে যায় তখন কিন্তু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের এসব নিয়মকে সে কিক মার ফালায় দেয়। ভালো করে শুনেন, আমরা জানি বেসিকলি সাবজেক্ট ভার্বের আগে বসে, এটাই সত্য। কিন্তু যখন হেয়ার দেয়ার দিয়ে সেন্টেন্সটা শুরু হয়ে যায় তখন কিন্তু সে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ওই যে আগের নিয়মকানুনকে সে একদম কিক মেরে ফালায়া দেয়। তখন সে বলে আমি আমার মতো চলবো, আমাকে আমার মতো থাকতে দাও, কোনো ডিস্টার্ব করো না। তাহলে কি হবে ভাই? চলুন আমরা এক্সাম্পল দিই, জিনিসটা আরেকটু ক্লিয়ার হবে। আমি আপনাকে বললাম যে দেখেন, আমি বললাম আপনাকে দেয়ার ড্যাশ বি দিলাম ব্র্যাকেটে five books on the table. আবার আমি আপনাকে বললাম there a book on the table. দেখেন দুইটা এক্সাম্পল একটু ভালো করে খেয়াল করেন। এখানে বলছি দুইটার মধ্যে বি ভার্ব দেওয়া আছে ভাই, দুইটার মধ্যে কি দেওয়া আছে? দুইটার মধ্যে বি ভার্ব দেওয়া আছে, বলছে আপনি এখানে ভার্ব বসান। তার মানে বেসিকলি আমরা কি জানি, আপনি এখন হেয়ার দেয়ার দেখে কি ভার্ব বসাতে পারবেন না? মনে রাখবেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্ষেত্রে যদি কখনো হেয়ার দেয়ার সেন্টেন্সের শুরুতে চলে আসে, মানে হচ্ছে আপনার Introductory দেয়ার বসে, তখন আমরা তখন আমরা হেয়ার দেয়ার দেখে ভার্ব বসাইতে পারি না। কারণ হেয়ার শব্দটা সিঙ্গুলারও গ্রহণ করে, হেয়ার শব্দটা প্লুরাল ভার্বও গ্রহণ করে। তাহলে আমরা কেমনে ভার্বটাকে নিব? এটা তো প্রশ্ন। আমরা ভার্বটা নিব হচ্ছে দেখব যে হেয়ার দেয়ারের পরে এখানে আসলে যে নাউনটা থাকে ওই নাউনটাকে আলটিমেটলি সিঙ্গুলার নাকি প্লুরাল, ওইখানে যে নাউন বা নাউন ফ্রেজটা থাকে ওইটা সিঙ্গুলার নাকি প্লুরাল। যদি পরের নাউন প্রোনাউনটা প্লুরাল হয় সে ভার্ব নেবে প্লুরাল, যদি পরের নাউন প্রোনাউনটা সিঙ্গুলার হয় সে ভার্ব নেবে সিঙ্গুলার। তাহলে আমরা এখানে কি দেখাইতে পারি ভাই? তাহলে ডেফিনেটলি দেয়ার আর, এখানে আমরা বলতে পারি there is, আপনি ওয়ারও বলতে পারেন ওয়াজও বলতে পারেন, প্যারা নাই।
তাহলে আশা করি দেয়ার নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা নাই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, Postmortem English এর সাথে থাকেন। দেখা হবে আরও মজার মজার ক্লাস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।